হ্যালো বন্ধুরা, চললাম গোবরডাঙ্গা ঠাকুর পরিদর্শন করতে, শুধু তোমাদের দেখানোর জন্য। টোটো এসে গেছে। কি রোদ রে বাবা বাইরে! জানো, একটা শাড়ি রেডি করেছিলাম পরবো বলে, সেই শাড়িটা এত দুষ্টু মিঠাই আমার ইচ্ছা করে সেই শাড়িটা বাথরুম করে দিল, ইচ্ছে করে বাথরুম করে দিল যাতে শাড়িটা পরে আমি না যেতে পারি। তারপরে কী করবো, এই শাড়িটা পরলাম, পরে বেরোচ্ছি। হ্যাঁ, সে সঙ্গে থাকো, দেখি কোথায় কোথায় ঠাকুর দেখাতে পারি। মামনি আমরা আসছি।
মামার কোথায় আসলো?
ওই যে দোকানে।
কি নিতে এসেছিস মা?
পাউরুটি খিদে পেয়েছে, খাওয়ার দাও কিছু। খেয়ে আসতে পারিনি মা, খাই দেয়নি।
আই
ধরো এটা ধরো,
মা তো খাই দিতে।
তোমার শাশুড়ি কাছে আসে সবাই না খেয়ে আসবে তো।
কোন দিকে যাবো আগে?
আমি বলছি শোন, সবুজ মনোমেলা মিলন
কি? হুম।
ঠিক আছে।
সংঘ।
হ্যালো বন্ধুরা, যেটা হচ্ছে বিধান স্মৃতির মানে সব থেকে বড় ঠাকুর হয় এবং রাত্রিবেলা হলে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, আসতেই পারবো না। তার জন্য দিনের বেলা এসে তোমাদেরকে দেখাতে আসলাম। দেখো দেয়ালের কাজগুলো দেখো, পুজো চলছে, সপ্তমীর পুজো চলছে। ওপরে কাজ দেখেছো? ঠাকুরটা দেখা যাবে। আবার আয়না সেট করেছে, দেখো আয়না, আয়না মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আয়না মুখ দেখা যাচ্ছে এখন। এটা তিনটে কাজ, তিন লাইন, তিনটে মুখ দেখতে পারবা। কত টাকা খরচ হয়। এবার এই ধারটা দেখাই তোমাদের কত টাকা খরচ হয়, বুঝেছো? পুজোতে প্রচুর খরচ হয়, প্রচুর খরচ হয়। সঙ্গে থাকো বন্ধুরা, চলে আসলাম Jyotirmoyee Golpo থেকে, সবাইকে স্বাগত। দেখো ঠাকুর দেখো, এটা হচ্ছে স্টেশনে ব্যায়াম সমিতি ঠাকুর, সবাই দাঁড়িয়ে আছে। যেহেতু ক্যামেরা ভিডিও করতে পারছি না, সবাই দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আছে। মা তুমি সবাইকে ভালো রাখো। দেখো গোবরডাঙ্গা আনন্দ সম্মিলনের ঠাকুর দেখো,
এতে গন্ধ পুষ্পে ওম হৃদয় নমঃ।
ছোট্ট মাকে দেখো, যেটাকে আসল মা পুজো দেওয়া হচ্ছে। আর এটা তো সাজটা দেখো,
এতে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য ওম ওম হৃদয় নমঃ।
দেখেছো?
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
ইন্দ্রায় সবজ্রায় সবাহন সপরিবারায় নমঃ।
ওং ইন্দ্রায় সবজ্রায় সবাহন সপরিবারায় নম।
এখন এখানে অঞ্জলি দেওয়া হবে, সপ্তমীর অঞ্জলি ভাবছি দেবো।
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
তোমরা সবাই একটা লাইক একটা কমেন্ট অন্তত করো কিন্তু।
ওং অগ্নয় সশক্তয়ে সদণ্ডায় নম।
এই রোদের ভিতরে বসে বসে ঘুরে ঘুরে ঠাকুরগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
গোবরডাঙ্গা আনন্দ সম্মিলনের ঠাকুর, এখানে বয়েজ স্কুলের পাশেই, যারা চেনো
ওম যমায়
ওং যমায়
তারা জানো, আর যারা জানো না তারা জানো
সদণ্ডায় নমঃ।
সদণ্ডায় নম। এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য
গোবরডাঙ্গার ঠাকুর। ড্রেসটা দেখেছো অন্যরকম।
নৈঋতায় সখর্গায়
উপকরণাদিভ্য। ওং নৈঋতায়
আর ছোট মা,
বরুণায়
সখর্গায় বরুণায়
আসল মা যেটা, ওই যে ছোট মাকে
সপাশায় নমঃ।
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
পূজিত করা হচ্ছে, দেখো।
ওং বরুণায় সপাশায় নম।
বায়বে
ও আচ্ছা, এখানে আদিবাসী কালচারটাকে তুলে ধরা হয়েছে, দেখো।
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য। ওং বায়বে
বায়বে
আচ্ছা আচ্ছা, তখন খেয়াল করিনি।
সাঙ্কুশায় নম।
নমঃ।
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
দেখো আদিবাসী কালচারের প্যান্ডেলটা
ওং সোমায় সগদায় নম। এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
ওম ঈশানায়
ওং ঈশানায় সশিরায় নম।
দেখেছো, কি সুন্দর,
এস সচন্দন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
দারুণ দারুণ।
ওম অনন্তায় সচক্রায়
ওং অনন্তায় সচক্র
ও তুমি আছো ওখানে? তা দেখিনি, খেয়াল করিনি।
সচক্রায় নম। এস সচন্দনে গন্ধ পুষ্পে ধূপ দীপ নৈবেদ্য উপকরণাদিভ্য।
কেমন আছো?
ওম ব্রহ্মণে
ওং ব্রহ্মণে
ঠিক আছে, সঙ্গে থাকো। বন্ধুরা চলে আসলাম কুণ্ডু পুকুরে ঠাকুর দেখতে। এখানে প্যান্ডেলটাকে দারুণ করেছে, ভাবতে পারবে না, দারুণ প্যান্ডেল করেছে, সেই সঙ্গে ঠাকুরটাও সুন্দর করেছে, দারুণ ঠাকুর করেছে। ঠিক আছে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব কি সুন্দর হয়েছে দেখেছো। আমাদের গোবরডাঙ্গায় কি সুন্দর ঠাকুর হয়েছে, সবাই বলো গোবরডাঙ্গা ভালো ঠাকুর হয়, সত্যি হয়। দেখো ঠিক আছে, শুধু সঙ্গে থাকো মা। বন্ধুরা চলে আসলাম জ্যোতির্ময়ী ব্লগ থেকে, গল্প থেকে সবাইকে স্বাগত। দেখো এটা হচ্ছে আমাদের এই ক্লাবের ঠাকুর, টাউন হল, গোবরডাঙ্গা টাউন হলের ঠাকুর। দারুণ দারুণ, দেখেছো কি সুন্দর মুখটা দেখো, আর দারুণ, যেমন গণেশের মুখটা সেরকম লক্ষ্মী কান্তি সরস্বতী, দারুণ দারুণ, দেখার মতো দেখার মতো, দেখো দারুণ, দেখেছো। আমাকে একজন বলেছে, এক দাদা বললো যে টাউন হলের ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, দেখেছো।
দারুণ হয়েছে এই ঠাকুরটা। আর রোদে ঘুরে পাচ্ছি না, এখানেই শেষ করে দিলাম আজকের আমরা ঠাকুর দেখার পরিক্রমা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করো। আর অসুবিধা গেছে এরকম অসুবিধা যদি আমি ঘুমিয়ে ভিডিওতে একটা জোগাড় করতে পারতাম, তাহলে আমার ভিডিওটা একটু সুন্দর করে করার চেষ্টা করতাম। পেলাম না, আর কী করি, সামনের বছরে অপেক্ষা রইলাম, যদি অসুখ খুঁজে পাই এক বছর ভিতরে। ঠিক আছে, তোমরা ভালো থেকো সবাই। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি। ভালো।